দেখুন বন্ধুরা, আজকে আমি কিন্তু আবারও চলে আসলাম। তো আপনাদের ভেতরে জানার ইচ্ছা জাগছিল যে বাংলাদেশে এখন বর্তমান অবস্থাটা কি, বাংলাদেশে এখন কি চলছে, কি ঘটছে, কি হচ্ছে, সে বিষয়টা নিয়ে আমি কিন্তু চলে আসলাম আপনাদের কাছে। তো কিছু আপডেট দেব। দেখুন, অলরেডি কিন্তু শনিবার থেকে কিন্তু বাংলাদেশে পুনরায় আবারও কারফিউ জারি করা হয়েছে এবং ইন্টারনেট পরিষেবাকে কিন্তু পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই ইন্টারনেট পরিষেবা কেন বন্ধ করা হলো, এই কারফিউ আবার ফের পুনরায় কেন চালু করা হলো, কেন বাংলাদেশে আবার ফের পুনরায় রক্তক্ষয়ী আন্দোলন শুরু হয়েছে, সে বিষয়ে কিন্তু কথা বলতে চলেছি। তো এই যে আন্দোলনটা কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বৃহৎ আকার ধারণ করেছে। এটি বৃহৎ আকার ধারণ করার কারণটা কি? এই যে কোটা আন্দোলন ছাত্রছাত্রীদের মধ্যে সীমাবদ্ধ ছিল, এই কোটা আন্দোলনের প্রভাবে আজ কেন গোটা বাংলাদেশ জ্বলছে, তার তীব্র আগুনে কেন মানুষ শহীদ হচ্ছে আজকে, কি কারণে, ঠিক কি হয়েছিল সেই কোটা আন্দোলনের প্রভাব থেকে আস্তে আস্তে কেন গোটা বাংলাদেশে এখন আগুন ছড়িয়ে পড়ছে, তার তীব্র প্রভাব কেন এখন সরকার বিরোধী আন্দোলন গড়ে তুলছে সাধারণ মানুষ, কি কারণে আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিল সাধারণ মানুষ তথা ছাত্রছাত্রীরা, সে বিষয়ে কিন্তু কথা বলতে চলেছি। তো ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার একটাই কারণ যে এখন সরকার বিরোধী আন্দোলন গড়ে তুলেছে সাধারণ মানুষ, সরকার বিরোধী আন্দোলন। তো সেই সরকার বিরোধী আন্দোলনটা কি? শেখ হাসিনার কিন্তু পতন চাচ্ছে, সেই পতনের দাবিতে কিন্তু স্লোগান তুলে এখন রাস্তায় সরব হয়েছে দেশের সাধারণ মানুষ। তো দেখুন, এই যে কোটা আন্দোলনটা, এটি কিন্তু ছোট আন্দোলন ছিল, এটি কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু সীমাবদ্ধ ছিল। তাহলে কেন এটি ছড়িয়ে পড়লো, এই বিষয়টা আপনাদের ভেতর প্রশ্ন জাগছে, তাই না? তো সেই বিষয়ে কথা বলতে চলেছি। তো এই যে ছাত্রছাত্রীরা তাদের অধিকার নিয়ে, তাদের সংরক্ষণ নিয়ে দাবি তুলেছিল, সেই সংরক্ষণে কিন্তু সরকার প্রথমত সাড়া দেয়নি, বরং সাড়া না দিয়ে কি করেছিল, কারফিউ জারি করেছিল। আর কারফিউ জারি করার পর পুলিশ কি করে, সেই ছাত্রছাত্রীদের বুকে গুলি চালায়। তো গুলি চালানোর পর তারপর কি হলো, একটা সময় গিয়ে কোর্ট রায় দিল যে এই যে মুক্তিযোদ্ধারা আছে তাদের নাতিপুতিদের জন্য যে সংরক্ষণ, সেই সংরক্ষণ 30% থেকে কমিয়ে 5% করা হলো। এটা ঠিক আছে, কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই যে আন্দোলনটা এখন কিন্তু বৃহৎ আকার ধারণ করলো, সেটি কেন হলো? সেটি হচ্ছে তার একটি কারণ, এই যে সংরক্ষণ তো হলো, কিন্তু কেন গুলি ছোড়া হলো ছাত্রছাত্রীদের বুকে, কেন তাদের রাজাকার বলে তাতমাত দেওয়া হলো, এটি কেন হয়েছে সেই বিষয়ে কিন্তু রাস্তায় নেমেছে। যদি তাদের বুকে গুলি না ছোড়া হতো সেদিনকে, তাহলে কিন্তু বাংলাদেশে আজ কিন্তু এত রক্তক্ষয়ী আন্দোলন, এত বৈষম্য বিরোধী আন্দোলন, এত গণ আন্দোলন, সরকার বিরোধী আন্দোলন কিন্তু কিছুই দেখা যেত না। এটি কিন্তু সরকার আগে যদি তৎপর হতো, সরকার আগে যদি সাড়া দিত, তাদের কোটার যদি ব্যবস্থা করতো, তাদের যদি আশ্বাস দিত, তাহলে কিন্তু আজকে বাংলাদেশ কিন্তু জ্বলতো না। আজকে বাংলাদেশের মানুষ কিন্তু এই আগুনে কিন্তু জ্বলতো না। আজকে গোটা বাংলাদেশ কিন্তু এই আন্দোলনে কিন্তু সরব হয়েছে। ছোট থেকে বড় সব শ্রেণী তথা পেশার মানুষ কিন্তু এই আন্দোলনে কিন্তু এখন সামিল হয়েছে। তো এই আন্দোলন সম্পর্কে কি বলছে প্রবাসীরা তা আপনাদের সামনে এখন তুলে ধরছি, দেখুন।
প্রবাসী ভাইদেরকে আমরা আবেদন জানিয়েছি, আপনারা অন্তত শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত আপনারা বাংলাদেশে কোনো রেমিটেন্স পাঠাবেন না, আপনারা কোনো রেমিটেন্স পাঠাবেন না।
তো এখানে কিন্তু প্রবাসীদের কথা আপনারা শুনলেন। প্রবাসীরা এখানে বলছে যৌথ উদ্যোগে মাইকিং করে যে শেখ হাসিনার পতনের রাত পর্যন্ত তারা দেশে কোনো রেমিটেন্স পাঠাবে না। এর মানে কি এটাই যে শেখ হাসিনার পতনের রাত পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে, এই আন্দোলনের ধারা অব্যাহত থাকবে? তবে এই আন্দোলনে কিন্তু শনিবারেই মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 100 জন। তার ভেতরে কিন্তু 87 জন আন্দোলনকারী এবং 13 জন কিন্তু পুলিশ কর্মীর মৃত্যু হয়েছে। তবে দিন দিন এই সংখ্যাটা কিন্তু বাড়তে আছে। তবে এই আন্দোলনের সমাপ্তি হোক, এটাই আমরা চাই। আর এই যে রক্তক্ষয়ী আন্দোলনে প্রাণ হারালো ছাত্রছাত্রীরা, এর দায়ী কাকে করছেন আপনারা? এর জন্য কে দায়ী সে প্রশ্ন কিন্তু আপনাদের কাছে রাখলাম, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।